রাসেল দেখি আচ্ছা দেখি। রাসেল কি লুকাইছিস দেখা আমারে?
ভাবি কিচ্ছু না তো ভাবি, ইয়ে মানে না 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 আব্বুর ডাক দিও না ভাবি, না দেখালে হয় না।
কিছু না? বাবা ডাক দিম আমি? তাহলে দেখা। বাবা
না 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 দেখাচ্ছি।
শ্যাম্পু,
হ
এটা কি এমন মূল্যবান জিনিস যে আমার দেহে লুকা লাগবো তোর?
ভাবি, এটার কাছে তোমার সাধারণ শ্যাম্পু মনে হইতেছে, কিন্তু আমার কাছে সাধারণ শ্যাম্পু না, এটা অনেক কিছু।
হ্যাঁ আসলে অনেক কিছু। আমার মাথাটা না অনেক ময়লা হয়ে গেছে বুঝছস?
হুম ভাবি নেওয়া যাবো না, আমার কম পড়ে যাবো ভাবি।
কয়টা শ্যাম্পু আমার দে, আমি এতগুলো শ্যাম্পু তুই কি করবি? কম পড়ে দেবো মানে?
আহা, এক সপ্তাহ শ্যাম্পু আমি যে গুনে গুনে রাখলাম কেবল।
একটু চুল, দুইটা শ্যাম্পু হইলে সপ্তাহ পার হয়ে যাবো। আমার দে, আমার মাথাতে বড় চুল,
আরে ভাবি চুলের লেগে না, এটা অন্য কিছু লেগে, বোঝো না কি লেগা।
চুলের লেগে না। রাসেল
আহা
বড় হয়ে গেছো? হ্যাঁ
না ভাবি, বড় তো হই নাই, ছোটই আছি এখনো।
ছোট আছো? তাই বললা যে এতগুলো শ্যাম্পু দে
শ্যাম্পু দিয়ে তো আমি ইউজ করি
ইউজ করি। তা আমি দুইটা চাইছি, তোমার সমস্যা। আর পুরো এক সপ্তাহ শ্যাম্পু তুমি গুনতাছো, আজকে শনিবার কালকে রবিবার।
ভাবি। আসলে কি আমি ডেট করে রাখতেছি, যদি একদিন একটা কম পড়ে থাকে আমার অনেক অসুবিধা হয়ে যাবো, কাপড় চোপড় নষ্ট,
কি হইব?
কাপড় চোপড় নষ্ট হইব।
তার মানে তুই এত খারাপ হয়ে গেছিস?
না ভাবি, তুমি যেটা মনে করতেছো আমি সেটা না, কিন্তু আসলে ভাবি সত্য কথা বলতে কি, রাত্রেবেলা আমি যে হিন্দি মুভি দেখি,
হ্যাঁ
তার মুভিগুলো বেশি দেখি, ও ড্যান্স গুলো দেখে না আমার যেন কেমন যেন হয়, তার লেগে আর কি শ্যাম্পু।
দেখে এই শ্যাম্পু নিয়ে আসোস। হ্যাঁ আজকে তোর বাই বাড়ি আসুক।
ভাবি আমি তো সবসময় দেখি না, আমি প্রতিদিন রাত্রেবেলা দেখি।
রাত্রের বেলা দেখোস,
হ্যাঁ মাঝে মাঝে দিনের বেলা দেখি, ওই এক্সট্রা কিছু শ্যাম্পু রেখা দিই।
দিনের বেলা দেখে শ্যাম্পু রাখোস, রাতের বেলা দেখে
ভাবি তুমি বুঝো না, বোঝার ভান করতেছো না, কি হইলো?
কি হয়েছে?
বাবা বাঘিনীর মতো তাকাইতেছো গেলে লেগে আমার খাওয়া লাগবে নাকি? হ্যাঁ এরকম করতেছো যে, থাপড় দিও না, না দিও না, না দিও না ভাবি,
দিমু কি? হ্যাঁ তুই এত খারাপ কেমনে লিয়ে আসেন?
খারাপ হবো না, আমার বয়স কি কম হইছে?
একটু মানুষ, আমার যখন বিয়ে হয়েছে তখন তুই এতটুক ছিলি, এখন এত বড় হয়েছিস দেখে তোর মানে সবকিছু হয়ে গেছে, তো শ্যাম্পু লাগতেছে এখন।
এত বড় হইছে জিনিসটাই তোমার এত বড় হয়ে গেছে।
সি রাসেল, আমি তোর ভাবি লাগি, আমার সাথে কি বলতেছিস সেগুলা?
ভাবি আমার সত্য কথা বলতে মনে আটকায় না, সত্য কথা বলে দেই।
মুখে আটকায় না। হ্যাঁ তার মানে দুদিন পর তো তুই আমার উপরে ঝাঁপে আসবি না?
না না ভাবি, এটা তুমি কি কও, তোমার বুকের মাঝে যে তিল আছে ওটা কিন্তু আমি কোনো সময় দেখি নাই। তারপরে তুমি যে উঁচা উঁচা বিলাস করো, আমি কিন্তু এটি কিন্তু দেখি না। সেদিনকার যে তুমি গোসলখানা দরজা মাজা খুইলা কি গোসল করতেছিলা, সেদিনকেও আমি দেখি নাই, জানো?
তাই নাকি?
তাহলে তোমার পথে যাবাই যাবো কেমনি কও?
না আমার বুকে তিল আছে তুই দেখাস নাই, আমি গোসল করছি হেডা তুই দেখাস নাই, তারপর আমি নিচে যে পড়ি উঁচা করে রাখি হেডা তুই দেখিস নাই, ভূতে এসে দেখে গেছে।
না
আচ্ছা তুই এগুলো কই কেন খারাপ দাদা?
আ ভাবি আসলে তোমার দোষ আমার দোষ এই জায়গায়।
হ্যাঁ
হ্যাঁ তুমি বাসা বাড়িতে এইসব ড্রেস আপ পরো কি লেগে?
আমি বাসায় সবকিছু খুলে রাখুন, তোর সমস্যা কি? তুই দেখবি কি লিগা?
আচ্ছা মুরব্বী একটা প্রবাদ কইছে, বড় গাছ থাকলে বড় গাছে ঢেল মারবই। এখন আমি যেহেতু পোলা মানুষ, আমি বড় গাছ দেখলে বড় গাছে ঢেল মারবই। আমি যদি বড় এলা কিছু কয় কব, না কয় না কব।
তার মানে আমি বড় গাছ, আমার এগুলো বড়
না ভাবি, তুমি যেটা ভাবতেছো ওটা না ভাবি, এটাই আর কি।
এই আর কি, তাই না? বুঝছি তুই অনেক পাইকে গেছিস। দেখি আমি আজকে বাবার কাছে কইতাছি তোর একটা বউ লাগবো।
কি গো ভাবি উল্টা পাল্টা কথা বলো, আমার বউ দেখি করবো, আমি তো বেকার না, আমার শ্যাম্পু হলেই চল।
কেন? হ্যাঁ হ্যাঁ,
মানে একটা জায়গা দুইটা, একটা আগে একটা ব্যবহার করছি, আমি দুইটা ব্যবহার করবো, তাতে চলে যাবো।
আগে একটা ব্যবহার করছিস শ্যাম্পু, এখন দুইটা ব্যবহার করবি?
হ্যাঁ
ভাই এখন তো এমনি আছে না, শ্যাম্পু লাগাইতে লাগাইতে এমনি হয়ে যাবো, তখন আর বিয়ে করার লাগবো না।
ভাবি, শ্যাম্পু মারলে কি এমন থেকে এমন হয়ে যায় গা?
থাক, শ্যাম্পু লাগাইলে দুই দিন পরে জিমকে আমার মতো একজন আসবো না।
হ্যাঁ
হ্যাঁ তুই আর উপরে আসবি কি? হেই তোর উপরে আসবো। হারামজাদা। ও আর এক কথা কইয়া যাই, মাথার ভিতরে ঢুকাই রাখিস, বুঝছিস কি কইছি?
কি
এই শ্যাম্পু লাগাইতে লাগাইতে না নিমকে বিয়ে করবি, বুঝছিস কি কইছি? তখন তোর বউ কি করবো জানোস?
কি করবো?
শোনা, প্রতিদিন আমার জন্য লম্বা সাইজ একটা বেগুন নিয়ে আইসো, আর বেগুনটা কি করবো?
বেগুন আনলে তো ভালো হইব, ভাজি করে খাওয়াইবো আমারে।
ভাজি করে খাইবো না।
ভাবি কি কয়ে গেল গা? বুঝলাম না তো। তো ভাবি উল্টা পাল্টা কথা কয়, আমি জানি তো, এর মাথা ঠিক নাই। কোগা শ্যাম্পু তিনটা বেশি আছে, একটা চাই একটা মাইরে আসি।
আব্বা আব্বা আব্বা, আপনি তো নিশ্চিন্তে ঘুম পাড়তেছেন, ঘটনা কি এটা বইতে গেছি।
কি করেছে বৌমা?
রাসেলে বিয়ে করে দেওয়া লাগবো।
রাসেল বিয়ে করে দেব কেন? কি হয়েছে তোমার? কিছু কইছে?
আরে আব্বা রাসেল তো,
আর থামো, কি তোমার সাইড ধরে টান দিছে না তোমার কিছু কইছে না তোমার জড়া ধরছে? কি কেন বিয়ে দিতে হবে তুমি কও?
আরে কার কাছে আমি কি করতে আইছি? ওটি কিছু কেন, ওটি যদি করতে তাও না না মানে আব্বা রাসেল না শ্যাম্পু মারি।
হ্যাঁ বৌমা, শ্যাম্পু মারিছে তো মারবেই, শ্যাম্পু তো আমিও মারিছি, দুইটা তিনটে করে শ্যাম্পু মারছি, তা তুমি কি চাও?
আব্বা আপনি বস করে দূরে দিনে করে শ্যাম্পু মারছেন?
হ্যাঁ,
সি সি সি, এগুলো আপনি কি করতেছেন? আমার সামনে এগুলো করতে আপনার লজ্জা লাগতেছে না?
কেন লজ্জা লাগবে কেন? শ্যাম্পু শ্যাম্পু মাখবো তার লজ্জা কি? আর তুমি শ্যাম্পুর কথা কইছো, আর রাসেল শ্যাম্পু মারে তো ভালোই করে।
রাসেল শ্যাম্পু মারতে প্রতিদিন একটা, আজকে একটা কালকে একটা হিসাব করে রাখতেছি, শনিবার রবিবার সোমবার। আমি এই কথা কইতে আইছি, আপনি এইগুলো কি করতেছেন আমার উল্টারু?
রাসেল শ্যাম্পু মারে, একটা শ্যাম্পুর দাম দুইটা পাঁচটা, এ কয়টা আবার যায়? মারো বেশি মারো, বেশি মারো।
বেশি করে মারবো, দুদিন পর প্রতিবন্ধী হয়ে যাইবো।
কিসের প্রতিবন্ধী? আমি তোমার কথা কিচ্ছু বুঝতেছি না বৌমা।
শ্যাম্পু মারতে মারতে দুদিন পর প্রতিবন্ধী হয়ে যাইবো, বুঝেন না? বাংলা বুঝেন না আমার কথা?
না না না, তা কোন কি ঘুরে ঘুরে কি করছো আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ আমি কি ইংলিশে কইতেছি আপনি বুঝেন না? যেমন আপনি তেমন আপনার পোলা, বুঝেন নাই? শ্যাম্পু খালি মারবেন জনম ভরে।
আচ্ছা শ্যাম্পু তো আমি তো এখনো মারি, এখনো দাড়িতে একটা মারি, আমার মাথায় একটা মারি, মারতে মারতে আমার চুল পড়ে গেছে। তোমার শাশুড়ি বেঁচে থাকতে আমার মাথায় শ্যাম্পু মারতে দিইনি, কেন কইছে কি যে চুল পড়ে যাবে এই জন্য।
ও আপনি শ্যাম্পু মাথায় মারার কথা কইছেন?
হ্যাঁ, তা তুমি কোনটা করতেছো আমি তো কিছু বুঝতেছি না।
আরে আব্বা আমি সেই কথা কইতেছি না, আপনি শ্যাম্পু নিছেন আর রাসেল নেয়, দুইটার ভিতরে পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ, কি শ্যাম্পু মারা পার্থক্য কি আবার?
আপনি মাথায় নেন, রাসেল আবার অন্য মাথায় নেয়।
ও কার মাথায় দেয় না খেসে?
হ্যাঁ আপনি একদম ঠিক কথা কইছেন, ও খেছে।
ও তাহলে ওরে তাড়াতাড়ি ওর ওর কাছে যাও, যে তাড়াতাড়ি একটা বিয়ের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
হ দিতাছি, দেখি আমি বুঝাই সুঝাই কিছু কইতে পারি নাকি, যাতে খেসাটা বন্ধ করি। যেরম দে বাপ, দেখি বাপ না অন্য কিছু বুঝলাম না কাহিনী, যেমন বাপ এমন তার পোলা।
আচ্ছা কে আছে আসলে কে আছে কে আছে তো মানে বয়সকালে তো মানে বউটো নাই, আমি কি করবো, বাড়িতে একটু একটু অর্ধেক তো করবেই। আচ্ছা যাই গা, আর আসলে বৌমারে কয়ে দিছি, আসলে ঠিক হয়ে যাবে না, দু একদিনের ভিতরে বিয়ে দিয়ে দেবো, এক সপ্তাহের ভিতরে বিয়ে দিয়ে দেবো, নাহলে তো ও তো কি হয়ে যাবে, ওটা থাকবেই না। হ্যাঁ ও খেছে।
ভাবি কি করলা, ডিস্টার্ব করলা কি এমন সময় আসলা?
রাসেল এগুলা কি দেখতেছস?
ইয়ে মানে ভাবি আমিও দেখতেছি, খালি দেখে মজা নিতেছি, এরা কি যেন ইংলিশ ইংলিশ কয়। ভাবি তুমি তো জানোই যে আমি ইংলিশে কিছু একটা বুঝি না, কিছুই বুঝি না,
আচ্ছা ইংলিশে বুঝোস না কিন্তু শ্যাম্পু ঠিকই বুঝিস।
শ্যাম্পু বুঝি আর ও জিনিসগুলো দেখি না, দেখার পরে আমার নিজের মধ্যে কেমন যেন অ্যাক্টিভিটি আয় পরে, ওরা কি যেন একটা করতে যাবো কি করতে যাবো, আমার জিনিসটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ
খারাপ হয়ে গেলে না ওই যে ওই যে দেখি না, দেখতে কাছে যাইতেছে না, এগো কাছে দেখলা না, এই দেখো একটা জিনিস দেখাই তোমার, এই যে কাছে যাইতেছে না যেতে সময়।
কি কইলি কি কইলি আবার ক? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
চুপ কর চুপ কর, আর একটু জোরে দে, আর একটু জোরে, আসতে দেখেছি।
দূর
দেখবি দি দেখবি দি। আরে চিল্লাইতেছে, আমি থাকলে চিল্লাইতাম না, আরে আমি থাকলে কাঁদতাম না, তুই কান্দস কি লিগে? ভালোই তো লাগতেছে। রাসেল
ভাবি তাড়াতাড়ি রুম থেকে বাড়াও, তাড়াতাড়ি বাড়াও, সময় হয়েছে ভাবি, সিঙ্গেল দিছে নেটওয়ার্ক পাইছে, যাও তাড়াতাড়ি ঘর থেকে বাড়াও, শ্যাম্পু দরকার, টাইম হয়ে গেছে গা।
হুম কে কেন কি করবি? আমি আছি না, এই যে আমি থাকতে তোর লেগে কিসের লেগে বাইরে শ্যাম্পু দিবি?
ভাবি
শোন আমি না আব্বার অনেক কষ্ট করে রাজি করাইছি, আর তোরে বিয়া করাম, এক সপ্তাহের মধ্যে বিয়া করাম।
এক সপ্তাহ চোদ্দটা শ্যাম্পু ইউজ করতে পারবো না আমার।
হ্যাঁ চোদ্দ শ্যাম্পু ইউজ করবি কি লিগে? এই চোদ্দ সাত দিন না, দুইবার করে প্রতিদিন, তাই সাত দিন করে হইলো সাত সাত চোদ্দ না, চোদ্দ বার আমার কাছে আসবি।
হুম চোদ্দ বার, চোদ্দ বার। কার কাছে?
আমার কাছে।
ভাবি আমাকে সিম দাও তো। আউ আমি এইটা আবার কি ভাষা কও তুমি?
আও কইস না, আহ তুই দেখলি না কইলো, ও তুই তো আবার ইংলিশ বুঝিস না, আমি তো বুঝি।
ও মানে কি যেন কয়।
কি কয় শুনবি?
হ কি কয়?
কি কয়? এই মন করে আমি আইছি, হ্যাঁ এই আমি শুইছি, এখন তুই আমার উপরে আয়।
আসছাও শুইছাও প্রশ্ন।
হুম উপরে এসে কাপড় আস্তে করে উঠাবি, উঠায় আমার এমনি দিবি, তারপর দেখবি কি কয়।
আচ্ছা ঠিক আছে, এমনি করে যাবো, যাওয়ার পরে এবার করে আসবো, আসার পরে এবার করে তারপরে
হুম আয় হ্যাঁ তারপরে কি তুই বুঝিস না?
ভুলে গেছি।
রে ভাবি রে, এতদিন তো মোবাইল দেখছিলাম, আজকে বাস্তবে করলাম না।
কি হলো রাসেল, তোর মনের অজান্তে আমি একটা কাজ করলাম।
মনের অজান্তে একটা কাজ করছো কি?
হ্যাঁ, যেমন তোর আমি কইলাম যে এক সপ্তাহ পর তোর বিয়ে দিমু, আবার সব রাজি করাইছি, বুঝছিস কি গেছি, কিন্তু বিয়ের পরে তুই কি করবি না করবি কেমনে কি করবি কিছুই তো জানি না, তাই হেঁটে রিং দাগে আমাদের দোয়াইলাম।
হ হুম ও এটা পরীক্ষা করলা তুমি, টেস্ট পরীক্ষা নিলা?
হ্যাঁ, তাতে তুই তোমার করে একশো একশো পাইছোস।
আমি জানি আমি ভালো রেজাল্ট করবো, কারণ এর তো অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, ও ভিতরে থাকবো ওই প্রতিদিন শ্যাম্পু
ইয়া মানে ভাবি একটা জিনিস লক্ষ্য করে দেখছো, এই যে এখানে তোমার কাছে যে মজাটা পাইছি না, তার থেকেও বেশি পাই ওই শ্যাম্পুতে।
কি তার থেকে বেশি পাস।
হ পিছলে পিছলে।
আর আমি না কোনো মজাই পাইনি বুঝছস, এর মজাটা পাও কি লেগে শ্যাম্পু মারতে মারতে জিনিস ফেলাইছে বেকা করে।
ভাবি তুই নাম্বারই করলে আমার সাথে, যাও যাও আব্বার কই বিয়ে করে দিবে।
হ্যাঁ, তুই নম্বর করুন কি লেগে, যা সত্য তাই কইলাম। যদি সোজা হইতো তাহলে একটু মজা পাইতাম, বেকা জিনিসটা মজা পাবো নাকি গুতা দেশের মধ্যে যায় রাখবো হারাম দাদা।
কি ওনায় গেল এটা নগদ পোল্ট্রি দিলাম জায়গা দিয়া ব্যাগ জায়গায় বলে গেছে। এই ভাবি এই উত্তর দিয়া যাও, কোন দিছিলাম আমি?